আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা যাচ্ছি জাদুঘরের শহর নামে খ্যাত আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসির একটা জাদুঘর বা আর্ট গ্যালারি, ওটা দেখতে। এবং যারা জাদুঘর সম্পর্কে জানেন বা এই বিষয়ে আগ্রহ রাখেন তারা অলরেডি বুঝতে পারছেন যে এটা কি হতে পারে, কিন্তু আমার নিজের স্বল্প জ্ঞানের জন্য এটার ভিতরে যা আছে সবকিছুর এক্সপ্লেনেশন হয়তো আমি দিতে পারবো না, কিন্তু আলো আর রঙের খেলা এবং খুব সাধারণ জিনিসকে অসাধারণ নান্দনিক সৌন্দর্যে ফুটিয়ে তুলে যে সৌন্দর্য ওখানে তৈরি করা হয়েছে তা আপনারা অবশ্যই উপভোগ করতে পারবেন। চলেন যাই ভিতরে, গিয়ে দেখি কি আছে এর ভিতরে। 1846 সালে এই নান্দনিক স্থাপনাটি তৈরি করা হয়। এটাকে বলা হতো আমেরিকান লুভর বা প্যারিসে অবস্থিত যে লুভর মিউজিয়ামটা, যেখানে মোনালিসার চিত্রকর্মটি আছে, সেটার সাথে এটাকে তুলনা করে নামকরণ করা হতো। এরপর এটাকে এটার স্থপতি যে, তার নামে এটাকে নামকরণ করা হয়েছে রেনউইক আর্ট গ্যালারি নামে। শুধুমাত্র এর ভিতরের জিনিসগুলা না, এর বিল্ডিংটার বা এই স্থাপনাটার সৌন্দর্যের কারণে এটাকে আমেরিকার হিস্ট্রির ল্যান্ডমার্ক হিসেবে ঘোষণা করা হয়েছে। এই মিউজিয়ামটা মূলত হচ্ছে ক্রাফট অ্যান্ড ডেকোরেটিভ মিউজিয়াম। এখানে আমরা যেসব জিনিসপত্র দেখছি তা বিভিন্ন নামি দামি বিখ্যাত শিল্পীদের তৈরি করা এবং খুব ফেলনা জিনিসগুলা যেগুলা, সেই জিনিসগুলা দিয়ে এখানে চমৎকারভাবে নান্দনিকভাবে এই জিনিসগুলা তৈরি করা হয়েছে। আর এইগুলা হলো স্মিথসোনিয়ান ইনস্টিটিউশনের আন্ডারে। আর স্মিথসোনিয়ান ইনস্টিটিউশন হচ্ছে যেখানে জাদুঘর নিয়ে গবেষণা করা হয়, জাদুঘর নিয়ে পড়াশোনা করা হয়।
লাল গালিচা বিছানো বিশাল এক সিঁড়ি দিয়ে এখন আমরা উপরতলাটায় যাচ্ছি। এখানে যে ঘরটাতে আমরা যাব এটাকে বলা হয় রেইনবো রুম ইনস্টলেশন। শিল্পী গাব্রিয়েল দাওয়ারের তৈরি করা এই রুমটা হাজার হাজার বর্ণময় হাতে তৈরি থ্রেডগুলোকে আলো এবং রঙের সাহায্যে এই স্ট্র্যান্ড থ্রেডগুলোর সাথে যুক্ত করা হয়েছে। এটা এত সুন্দর এবং মোহনীয় একটা দৃশ্য, মানুষ এটার নিচে বসে ঘন্টার ঘন্টা উপরে তাকিয়ে থাকে। এই গ্যালারিটা বা মিউজিয়ামটার মূল থিমটাই হচ্ছে যে আমরা যেসব জিনিস দেখছি এই জিনিসগুলোকে ব্যতিক্রমভাবে আমরা যেভাবে দেখছি তার থেকে ব্যতিক্রমভাবে তার সৌন্দর্যগুলো আমাদের কাছে উপস্থাপন করা। এই যে এই জিনিসটা দেখ একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এগুলা যে ওয়ান টাইম প্লাস্টিক কাপগুলা এবং ওষুধের বোতল, প্লাস্টিক বোতল এগুলা দিয়ে তৈরি করা। মিউজিয়ামটা হচ্ছে পেনসিলভেনিয়া অ্যাভিনিউ, অর্থাৎ হোয়াইট হাউসটা যেখানে সেই জায়গাতে অবস্থিত এবং এটা দর্শনার্থীদের জন্য ফ্রি। সো আপনারা যারা ওয়াশিংটন ডিসিতে ঘুরতে যাবেন তারা অবশ্যই এই মিউজিয়ামটাতে যাবেন। আমি হাইলি রেকমেন্ড করি এই মিউজিয়ামটা। তো আজকের blog আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা সবাই।